নমস্কার বন্ধুরা, মেয়েদের কিন্তু সবচেয়ে বড় সমস্যা হলো চুলের সমস্যা। তা চুল ঝরে যায় হোক কিংবা কম বয়সে পেকে যায় হোক, সেই সব সমস্যার সমাধানের জন্য আজকে একটা রেমেডি তোমাদের সাথে শেয়ার করব, যেটা তোমরা ইউজ করে চুলকে ঘন করতে পারবে আর দুমুখো যে চুল হয় সেটাও বন্ধ হয়ে যাবে, আর কম বয়সে চুল পেকে যাওয়ার সমস্যাও কিন্তু অনেকটা কমে যাবে। দেখো, তার জন্য নিয়েছি পেঁয়াজ। এখানে একটা লাল পেঁয়াজ আর একটা সাদা পেঁয়াজ। এই সাদা পেঁয়াজও কিন্তু বাজারে বিক্রি হয়। এই পেঁয়াজটা কিন্তু একদমই নেওয়া চলবে না, কারণ লাল পেঁয়াজের মধ্যে সালফার কিন্তু অনেক বেশি থাকে। দেখবে পেঁয়াজ কাটলে কিন্তু চোখের মধ্যে জল চলে আসে। এই জল আসার একমাত্র কারণ হলো সালফার। পেঁয়াজের মধ্যে কিন্তু অনেক বেশি সালফার থাকে, আর এই সালফারই আমাদের চুলের জন্য খুবই বেশি উপকারী। এই সালফার আমাদের চুলকে ঘন করতে আর পাকা চুল ঘন করতে অনেকটা সাহায্য করবে। দেখো তার জন্য কি করতে হচ্ছে। তো এরকম একটা লাল পেঁয়াজ বাজার থেকে কিনে নিয়ে আসবে আর এটাকে এরকমভাবে ছালটা ছাড়িয়ে নেবে। আরেকটা কথা বলে রাখি বন্ধুরা, পেঁয়াজের রস কিন্তু চুলের গোড়ায় দিলে চুলের মধ্যে যে খুশকি বা কম বয়সে চুল ঝরে পড়ার সমস্যা কিন্তু অনেকটা দূর করে দেবে, আর খুশকির সমস্যা থাকলে সেটাও কিন্তু দূর করে দেবে। তো দেখো পেঁয়াজের খোসাটা এভাবে ছাড়িয়ে নিয়ে এটাকে এবারে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। দেখো এভাবে পেঁয়াজটাকে গ্রেট করে নিচ্ছি। আরেকটা কথা বন্ধু, কম বয়সে চুল ঝরে পড়ার আরেকটা কারণ হলো আমাদের খাওয়া দাওয়া বা সময় মতো আমাদের চুলে তেল না লাগানো বা অতিরিক্ত পরিমাণে শ্যাম্পু ইউজ করা, কোনোটাই কিন্তু আমাদের চুলের পক্ষে একদমই ভালো না। সপ্তাহে অন্তত একদিন হলেও আমাদের চুলে তেল লাগানো উচিত, যেটা এখনকার কেউই বেশিরভাগ করে না। আর আমাদের খাওয়া দাওয়ার ব্যাপারে অনেকটা সচেতন হতে হবে, হেলদি ফুড খেতে হবে, যাতে আমাদের চুলটা কিন্তু অনেকটা পুষ্টিকর হয়। আর অতিরিক্ত শ্যাম্পু কিন্তু আমাদের চুলের ক্ষেত্রে একদমই ক্ষতিকারক, কেননা অতিরিক্ত শ্যাম্পু করলে চুলের মধ্যে যে এক্সট্রা অয়েলটা থাকে সেটা তো বার করেই দেয় এবং চুলের মধ্যে পুষ্টিটাও নষ্ট করে দেয়। এর ফলে কিন্তু চুল পাতলা হয়ে যায়। আর মেয়েদের চুল কিন্তু মোটা আর লম্বা দুটো থাকাই উচিত, মেয়েদের চুলেতেই কিন্তু সব। তো দেখো এভাবে পেঁয়াজটাকে গ্রেট করে নিতে হবে। আর যদি কেউ গ্রেট না করো তাহলে মিক্সার গ্রাইন্ডে পেস্ট করে নেবে। তো দেখো এভাবে একটা বড় পেঁয়াজ নিয়েছি আর পেঁয়াজটাকে কিন্তু গ্রেট করে নিয়েছি। এবারে একটা জায়গার মধ্যে নিয়ে পেঁয়াজটাকে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়ে রসটাকে বার করে নেব, কারণ আমাদের রসটুকুই প্রয়োজন হবে। দেখো একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে ছাঁকনি দিয়ে রসটাকে আমরা ছেঁকে নেব। পেঁয়াজের রস কিন্তু অবশ্যই তোমরা চুলে ব্যবহার করে দেখতে পারো, তাতে খুবই ভালো ফল পাবে। তো দেখো ছাঁকনির সাহায্যে পেঁয়াজের রসটা কিন্তু বার করে নিচ্ছি।
দেখো এক্সট্রা যে পেঁয়াজের রসটা লেগে আছে ছাঁকনিটার মধ্যে চেপে চেপে সেটা বার করে নিতে হবে। দেখো অনেকটা রস আমরা বার করে নিয়েছি। আর এটা কিন্তু সপ্তাহে দুদিন ইউজ করবে, আর অবশ্যই 1 থেকে 1.5 ঘন্টার মতন চুলের মধ্যে রাখতে হবে। আমি লাগিয়ে নেওয়ার সাথে সাথেই ধুয়ে নিলে এটা কিন্তু কাজ করবে না, তাই অবশ্যই 1 ঘন্টার মতো এটা রাখার চেষ্টা করবে। এটা লাগিয়ে পর 1 ঘন্টা রাখলে তারপরে কিন্তু হেয়ার ওয়াশ করে নিতে পারো। যাদের পেঁয়াজের রসের গন্ধ সহ্য হবে না তারা অবশ্যই শ্যাম্পু করে নেবে। তো দেখো পেঁয়াজের রসটা বার করে নিয়েছি। এবারে যেটা মেশাতে হবে সেটা তোমাদের বলে দিচ্ছি। এবারে যেটা লাগছে সেটা হলো প্যারাশুটের কোকোনাট অয়েল। এই কোকোনাট অয়েলটা 1 চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো সপ্তাহে দুদিন পেঁয়াজের রসের সাথে এভাবে নারকেল তেল মিশিয়ে লাগাবে, দেখবে কত তাড়াতাড়ি চুল লম্বা আর ঘন হচ্ছে। তো আজকের ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ধন্যবাদ।